বিশাল বড় বড় মাছ ধান খেতে, দেখলে পাগল হয়ে যাবেন। চুপ থাকেন, কেউ কথা কেউ কথা বলবেন না। বাবা বাবা, এই কেউ কথা বইল না। ধান খেতে এত মাছ আসলো কোত্থেকে? হ্যাঁ হ্যাঁ, ধান খেতে এত বড় বড় মাছ আসলো কোত্থেকে? ইহি, উফ, ওরে আল্লাহ, হায় হায়, এলে সব বড় মাছ না? এত মাছ কেন এইখানে ভাইয়া? এত মাছ কে? পুরো আল্লাহর, হায় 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 হায়, মাছ ধরে নাই কেউ এখনো এই জায়গার? এখনো তো প্রচুর মাছ আছে। হায় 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 হায়, দেখেন দেখেন একটু দেখো তো মুইন কি অবস্থা। দেখো মাছ খালি, মানে প্রচুর মাছ, প্রচুর মাছ, এত মাছ এইখানে। আচ্ছা কালকে এখানে এসে মাছ ধরি দিলে আমরা। হ্যাঁ আসলে এটা তো জমি বাড়ি, এখন এটা তো ধান গাছছে, এই ধানে তো আর ইয়া করা যাবে না, তাই না মুইন? মুইন এদিকে এদিকে ধরো তো, এই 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 জায়গায় যদি ধান গাড়া না থাকতো না, এই বইয়ের মাছ সবগুলা ধরে নেওয়া যাওয়া হইতো। এই জায়গায় এই যে এই যে আমি আপনাদেরকে কিছুদিন আগে দেখাইছিলাম না যে আমার ভিডিওতে এই এই পাশটাকে আমরা দোলাবাড়ি বলি। আসলে এই জায়গাটা হচ্ছে দোলা, এই জন্য এটারে বলা হয় দোলাবাড়ি। মানে উঁচা নিচারে আমরা দোলা বলে থাকি, দোলা নিচা ঢাল বলে এরকম বলে থাকি। এই জন্যই হচ্ছে গিয়ে এটা, এই জন্যই হচ্ছে গিয়ে এটার নাম বলা হচ্ছে দোলাবাড়ি। কিছুদিন আগে বৃষ্টি হয়েছে তো, বৃষ্টির কারণে প্রচুর মাছ হয়েছে। এই ছেলে পিছিয়ে এসে দেখি মাছ ধরতেছে, ও মাছ ধরে বাসা। দেখ দেখ দেখ, এই এই জায়গায় কি অবস্থা, কি মাছ, হায় হায়। পানি দেখো তো, পানি দেখো, পানি দেখো, পানি দেখো, বড় বড় কই মাছ।
কই আছে বড় বড়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ তুমি ধরছো কতগুলা?
আমি অনেকগুলো
এত মাছ কিভাবে আসলো আমার মাথার ধরে না, চার সাইড দিয়ে হলে গিয়া ঘেরা জায়গা, কি বাবা মুহিন?
ধানের জমিতে মাছ, কিন্তু আসলে বড়শি দিয়ে উঠে না এসব মাছ, সমস্যা তো এই জায়গায়।
ফাঁকি বাতাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফাঁসি জাল পাঠাইতে হবে মহিন, ফাঁসি জাল পাতাইতে হবে।
কাজ তোমাদের।
জায়গা কার এটা?
এটা আমার বড় ওই যে অনেক দূরে বাড়ি।
তাইলে ওনার এই জায়গাতে ইয়া পাতা লাগবে, ফাঁসি জাল। এই যে এই যে ফাঁসি পাতাইলে কিছু বলবে না?
আসিবে তাইলে তো কিছু করবে না।
না
পানি বেশি দিলে।
আসলে এখানে মাছ আছে প্রচুর, বাট ধান গাড়া জমি তো, এই জন্য নামাটা সমস্যা। বড়শি দেওয়া যদি দুই একটা ধরা যায়। এগুলো কি মাছ এখন আমি বুঝতে পারছি। এটা কি মাছ বাবা? ধরো।
আরো তো ভিডিও বানাচ্ছে।
কারে করো।
অফ করলাম।